আসসালামু আলাইকুম, স্বাগতম Ma cooking house চ্যানেলের পক্ষ থেকে। আমার আজকের রেসিপি শুটকি দিয়ে এবং কচুর লতি এবং আলু দিয়ে আজ চচ্চড়ি রান্না করব। যারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমি কিছু কচুর লতি খোসা ছাড়িয়ে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দুটি আলুও ঠিক কচুর লতি যেমন চিকন ঠিক সেরকম করে আমি আলু কেটে দিয়েছি। আলুগুলো আমি ধুয়ে নিয়েছি, কচুর লতিও ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম দুটি পেঁয়াজ কুচি, একটি রসুন কুচি এবং কিছু শুটকি। শুটকিগুলো অবশ্যই হালকা গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া এবং দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এ পর্যায়ে দিয়ে দিব সয়াবিন তেল। সয়াবিন আপনারা রান্নার জন্য যে তেলটা ব্যবহার করেন সেই তেলটাই দেবেন। আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, ওই প্রায় হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দিয়ে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে একটু সময় নিয়ে মেখে নেব। একটু সময় নিয়ে ভালোভাবে মাখলে খুব সুন্দর একটা ঘ্রাণ বা স্মেল বের হয় এবং রেসিপিটা খেতেও খুবই সুস্বাদু হয়। মাখানো শেষ হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব সামান্য একটু গরম পানি। যেহেতু কচুর লতি সিদ্ধ হতে খুব বেশি পানি প্রয়োজন হয় না, তাই আমি অল্প পরিমাণ পানি দিয়ে দেব। আমি একটু গরম পানি দিচ্ছি কারণ যেহেতু কচুর লতি দিয়েছি অনেক সময় গলা চলকাতে পারে, তাই আমি পানি গরম করে নিয়েছি আগে থেকেই। এই পর্যায়ে গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। কচুর লতিতে খুব বেশি পানি দেওয়া যাবে না, কেননা এগুলা অল্প তাপে সিদ্ধ হয়ে যায়। সামান্য একটু পানি দিলাম। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কমপক্ষে 10 মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব। তা আমি ওই একটা ঢাকনা সরিয়ে অন্য একটা ঢাকনা দিয়ে দিলাম, স্টিলের ঢাকনা, যেহেতু গ্যাসের পরিমাণটা কমে এসেছে। স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে দিলে তাহলে খুব তাড়াতাড়ি রেসিপিটা সিদ্ধ হয়। সেজন্য আমি অফ ক্যামেরায় ওই ঢাকনাটা সরাই স্টিলের ঢাকনা দিয়ে দিয়েছি। তো আমি কমপক্ষে 10 মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 2 মিনিটের মতো জাল করে নিয়ে পানিগুলো শুকিয়ে নিয়েছি। সামান্য একটু পানি রয়েছে, আপনারা চাইলে একদম পানি শুকিয়ে ফেলতে পারেন। খুবই সুস্বাদু এইভাবে কচুর লতি রান্না খেতে আপনাদের কাছে কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।